আসসালামু আলাইকুম। সঙ্গে রয়েছে আমি মাসুদ আলম। আজ কথা বলবো আমাদের জীবনের উদ্দেশ্য ও সফলতা সম্পর্কে। আশা করি মহান আল্লাহ আপনাকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। হ্যাঁ, আপনাকেই বলছি, হয়তো জীবন থেকে 40, 50 বা 60 বছর অতিবাহিত করে ফেলেছেন। এই 50-60 বছর জীবনে আপনি তো বহু কিছু শিখলেন, অনেক জ্ঞান অর্জন করলেন। জীবনের হিসেব নিকেশ, চাওয়া পাওয়া মিলাতে হয়তো জীবনের শেষ পর্যায়ে চলে এসেছেন। নিজেকে, নিজের পরিবারকে ভালো রাখতে, খুশি রাখতে জীবনে অনেক বিষয় শিখতে হয়েছে, অনেক জ্ঞান অর্জন করেছেন। তারপরেও সকাল থেকে মধ্যরাত পর্যন্ত কঠোর পরিশ্রম করে ও জীবনের পড়ন্ত বিকালে এসে নিজেকে সুখী ভাবতে পারেননি। কখনো কখনো মনে হয় পড়ালেখা করে ভুল করেছি, আবার কখনো মনে হয় আমি যদি এই বিষয়ে না পড়ে ওই বিষয়ে পড়তাম তাহলে মনে হয় আরও ভালো কিছু করতাম। কখনো মনে হয় এই কাজটা না করে যদি ওই কাজটা করতাম মনে হয় আরও ভালো থাকতাম। আবার কখনো কখনো শয়তানের ধোকায় পড়ে নিজের অস্তিত্ব ভুলে যাই। কেন যেন মনে হয় আমি যদি এই ঘরে জন্ম না নিয়ে ওই ঘরে জন্ম নিতাম মনে হয় অনেক সুখে থাকতাম। আমি কেন ওই কোটিপতির ঘরে জন্ম নিলাম না? আমরা যারা সফল হতে পারিনি তাদের অনেকেরই অন্তরে এই ধরনের চিন্তা সর্বক্ষণ ঘুরপাক খায়। সারাক্ষণ শুধু প্রশ্ন আর প্রশ্ন। এই অসংখ্য প্রশ্নের উত্তর খুঁজতে নিজেকেই ভুলে গেছি। কারণ আমরা আমাদের চারপাশে অসংখ্য লোভী, চরিত্রহীন, সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, অত্যাচারী, স্বৈরাচারী মানুষদেরকে দেখে ভাবছি এরাই মনে হয় সফল। আসলে আমরা ভালো মন্দের পার্থক্য বুঝতেই ভুল করছি। আমরা ভুলেই গিয়েছি আমাদের রব বলেই দিয়েছেন এই জীবনটা হলো তোমাদের জন্য পরীক্ষার কেন্দ্র। আর পরীক্ষার কেন্দ্রে বসে ফলাফল পাওয়ার আশা করাটা নিতান্তই বোকামি ছাড়া আর কিছু নয়। ফলাফল পরীক্ষা শেষে আশা করা বুদ্ধিমান জ্ঞানীদের কাজ। কিন্তু আমরা তো নিজেকে অনেক বুদ্ধিমান মনে করি, তারপরেও বারবার একই ভুল করি। এমন নয় তো যে আমরা জেগে জেগে ঘুমাচ্ছি। হ্যাঁ, ঠিক তাই। কারণ এই আপনাকে যদি আমি একটি প্রশ্ন করি, আশা করি উত্তরটা কমেন্টে লিখে যাবেন। আপনি তো মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন, আপনি তো নিজেকে মুসলিম বলে দাবি করেন, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন একজন মুসলমান হিসেবে এই পৃথিবীতে আমাদের সর্বপ্রথম কাজ কি? আপনি তো জীবনে অনেক জ্ঞান অর্জন করেছেন, অনেক কিছুই বুঝেন, এই পৃথিবীতে এসেছেন 40, 50 বা 60 বৎসর হয়ে গেছে, অথচ এই আপনি একবার জানার চেষ্টা করলেন না মহান আল্লাহ একজন মুসলিমকে এই পৃথিবীতে সর্বপ্রথম কোন কাজটি করার আদেশ করেছেন, আর আমরা নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছি। প্রশ্নের উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখে অন্যকে দ্বীন ইসলাম প্রচারে সাহায্য করুন।
আপনার বিবেকের খোরাক বা খাদ্য হিসেবে আপনার চিন্তাশক্তি বৃদ্ধি করার লক্ষ্যে আমি আপনাকে আরেকটি প্রশ্ন করি। দয়া করে ভেবে দেখবেন, আমাদের রব মহান আল্লাহ তাআলা কবরে তিনটি প্রশ্ন আমাদেরকে জানিয়ে দিয়েছেন এবং তার উত্তর কি হবে তাও আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এখন আপনার কাছে আমার প্রশ্ন, যেখানে প্রশ্ন এবং উত্তর দুইটাই জানিয়ে দেওয়া হয়েছে, সেখানে আমাদের করণীয় কি? আপনি কি ভাবছেন প্রশ্নের উত্তর মুখস্থ করার কথা? যদি এটা বুঝে থাকেন তাহলে ভুল বুঝেছেন। এই তিনটি প্রশ্নের লক্ষ্য বা উদ্দেশ্য একটি, আর সেটা হলো আমাদের এই জীবনে উদ্দেশ্য ও পরকালের মুক্তি, শান্তি ও সফলতার চাবিকাঠি সকল কিছুই এই তিনটি প্রশ্নের ভিতরই লুকিয়ে রয়েছে। অতএব হে মুসলিম ভাই ও বোন, এখনও সময় আছে, ভেবে দেখুন, নিজেকে সঠিক পথে পরিচালিত করুন। আপনি তো আপনার আশেপাশের লক্ষ্য করলে অনেক বড়লোক, অনেক ধনী, অনেক ধনকূপের মালিক দেখতে পান। বড় বড় অট্টালিকা, আকাশচুম্বী বিল্ডিং। আপনার হয়তো কিছুই নেই, আপনি হয়তো খুব সাধারণ জীবন যাপন করছেন, কিন্তু আপনার সেই ধনকূপের মালিকদের একবেলা দুপুরের বা সকালের নাস্তা করার জন্য হালাল 10টি টাকা খুঁজে বের করতে পারবেন কিনা সন্দেহ আছে। কারণ মানুষ আজকাল নিজের অজান্তেই সুদ এবং ঘুষের সাথে সম্পর্ক করে ফেলেছে। আকাশচুম্বী বিল্ডিং, হাজার কোটি টাকা ব্যাংক লোন, লক্ষ লক্ষ টাকার সুদ, এমনভাবে ভালোর সাথে মন্দ মিশে গিয়েছে, ঠিক যেমন চিনিয়ার লাবণ মিলেমিশে একাকার। তার খাবার হারামের পয়সায় কেনা, তার পোশাক হারামের পয়সায় কেনা, তার দান সদকা তার কোনো কাজে আসবে না। সে একবেলা হালাল খেতে হলে হাত পেতে ভিক্ষে করতে হবে, এছাড়া তার কোনো উপায় নেই। তার জন্য আল্লাহর পক্ষ থেকে রয়েছে সুসংবাদ, তার জন্য খোলা রয়েছে ক্ষমা প্রার্থনার দরজা। আপনি কি জানেন মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিয়ে যায় কোন আমল?
অন্ততপক্ষে এতটুকু তো আমাদের জানা উচিত।
অবশ্যই এই প্রশ্নের উত্তরটি ভিডিওর শেষে বলা যাবে, একটু অপেক্ষা করুন। একবার ভেবে দেখুন তো, আমাদের এই ছোট্ট জীবনে এমন কোন কাজটি করার মতো শক্তি সামর্থ্য আমাদের ছিল, কিন্তু আল্লাহকে ভয় করে
আপনি তা করেননি।
শুধুমাত্র আল্লাহকে ভয় বিরত থেকেছি। হ্যাঁ, আপনাকেই বলছি, আছে কি আপনার জীবনে এমন কোনো কাজ যার বিনিময়ে আল্লাহর কাছে দোয়া করে কিছু চাইতে পারেন? হয়তো আপনার জীবন থেকে 40, 45 বা 60 বছর পার করে ফেলেছেন। জীবনের এই ক্লান্ত শান্ত বয়সে এসে একবার পিছন ফিরে দেখুন তো, আপনার জীবনে আপনি এমন কয়টি কাজ করেছেন যা শুধুমাত্র আল্লাহকে খুশির জন্য? আমরা তো প্রতিনিয়ত হাজারো চিন্তায় নিজেকে নিয়ে ব্যস্ত। জীবনের এত ব্যস্ততার মাঝে আমরা কি কখনো ভেবে দেখেছি আমাদের মূল গন্তব্যস্থল কোথায়? অবশ্যই আমাদেরকে কোথায় যেতে হবে? হ্যাঁ, ঠিক বুঝেছেন, আমাদের গন্তব্য হল কবরস্থান বা কবর, যেখানে আমাদেরকে অনন্তকাল পর্যন্ত থাকতে হবে।
আমরা কি কখনো এ বিষয়ে ভেবে দেখেছি, নাকি এখনও আমাদের ভেবে দেখার সময় আসেনি? আপনি একবার লক্ষ্য করে দেখুন, আপনার বাবা কিংবা দাদা ৬০ কিংবা ৭০ বছর বয়সে এই পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছেন। আজ আপনি তাদের স্থান দখল করছেন। একটু ভেবে দেখেন তো, আপনি জীবনে কতটুকু মুহূর্ত তাদেরকে নিয়ে ভেবেছেন, যাদের স্থানে আপনি বসে আছেন, যাদের শরীরের রক্ত ঘামানো রাস্তায় আপনি হাঁটেন। এখনও কি আপনার ভেবে দেখার সময় আসেনি? এই ৪৫ বছর বয়সে দাঁড়িয়ে হয়তো ভাবছেন আপনি আপনার দাদার সমান ৭০ বছর বাঁচবেন। এই আশা আপনি করতে পারেন, আশা করাটা দোষের কিছু নয়। কিন্তু আপনি কি লক্ষ্য করে দেখেছেন আপনি আপনার জীবনকাল থেকে দুপুর পেরিয়ে বিকালে এসে পৌঁছে গেছেন? আপনার কথা ও কাজের মাধ্যমে এই পৃথিবীতে এমন একটি বীজ বপন করে যান, যার বিনিময়ে আপনি মৃত্যুর পরেও আপনার আমলনামায় নেকি পেতে থাকবেন। এমন একটি বাক্য কাউকে শিখিয়ে যান, যেই বাক্যের আমলের নেকি আপনিও মৃত্যুর পরে পাবেন। এমন একটি গাছ রোপণ করে যান, যেই গাছের ফল মানুষ খাবে আর তার নেকি আপনার কবরে পৌঁছে যাবে। এমন একটি সন্তান পৃথিবীতে রেখে যান, যার ভালো কাজের নেকিগুলি আপনিও পাবেন। প্রিয় মুসলিম ভাই ও বোন, আমি মাসুদ আলম। বিদায়ের আগে আরও একবার বলছি, দ্বীন ইসলামকে জানার চেষ্টা করুন এবং জেনে বুঝে মানার চেষ্টা করুন। আমার কোনো কথা বা শব্দচয়ন যদি আপনার হৃদয়ে সামান্যতম আঘাত লেগে থাকে, তাহলে আমি ক্ষমাপ্রার্থী। আর যদি সামান্যতম ভালো লেগে থাকে, মুসলিম হিসেবে দ্বীন ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে যাবেন। ও হ্যাঁ, প্রশ্নের উত্তর দিতে ভুলে যাবেন না। আল্লাহ হাফেজ।